হ্যালো ফ্রেন্ডস, আমি অনেকদিন পর লাইভে চলে এসেছি, ঝটপট জয়েন্ট হও। অনেকদিন লাইভে আসিনি, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, সবাই ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমি অনেকদিন পরেই লাইভে এসেছি, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই ঝটপট জয়েন্ট হও লাইভে, ঝটপট জয়েন্ট হও। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, আমি অনেক দিন পরেই লাইভে আসলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাও। ভালো আছো? ভালো, ভালো থাকো। যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। মেয়েরা ভালো আছে, মেয়েরা সবাই ভালো আছে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। আমি অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক দিন অনেক দিন অনেক দিন লাইভ করিনি, অনেক দিন পরে এসেছি, ঝটপট জয়েন্ট হয়ে যাও।
অনেকেই আছো দেখতে পাচ্ছি, ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমি অনেকদিন পরে এসেছি। হ্যাঁ, ঠান্ডা লাগছে তো, ভালো ঠান্ডা পড়েছে। তোমার ঠান্ডা লাগছে না? ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হয়ে যাও। ঝটপট জয়েন্ট হও, যা যা লাইভটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছি অনেকেই আছো লাইভে, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। অনেকেই লাইভে আছো আমি দেখতে পাচ্ছি, ঝটপট কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো।
লাইভটা দেখতে পাচ্ছ যা যা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। লাইভটা যা যা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো। আমি অনেকদিন পরে এসেছি লাইভে, প্রায় অনেক দিন, কতদিন ঠিক বলতে পারবো না, কিন্তু অনেক দিন আমি লাইভ করিনি। তো ঝটপট আজকের এই আসলাম। তোমাদের তো জানিয়ে দিয়েছি ভিডিও ভিডিওর মাধ্যমে যে আমি আজকে লাইভে আসবো। তো ঝটপট জয়েন্ট হও, সাড়ে সাতটা তো বেজেই গেছে। ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট। যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হয়ে যাও। কাদের কাদের ওখানে ঠান্ডা পড়েছে জানাও, আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়েছে। ঝটপট জানাও, ঝটপট জয়েন্ট হও। যা যা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। দেখতে পাচ্ছ না লাইভটা কেউ নাকি? আছো তো, আমি তো দেখতেই পাচ্ছি আছো, অনেকেই আছো দেখছি। তো কমেন্টটা করো, যে যে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। যা যা লাইভটা দেখতে পাচ্ছ কমেন্ট করো।
কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। লাইভটা যা যা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো। লাইভটা দেখতে পাচ্ছ? কারা কারা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো যা যা লাইভটা দেখতে পাচ্ছ। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যা যা লাইভটা দেখতে পাচ্ছ কমেন্ট করো।
তো টাটা বন্ধুরা, লাইভটা আজকে এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে। তো টাটা।